স্বপ্নে মুসাফা দেখলে কি হয়? স্বপ্নে কারোর সাথে মুসাফা করতে দেখার অর্থ হলো আপনার পরিচিত বৃদ্ধি পাবে, অনেকে আপনার সাথে নতুন বন্ধুত্ব করবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মুসাফির দেখলে কি হয়? স্বপ্নে মুসাফির দেখার অর্থ হলো আপনার বাসায় অতিথি আসতে পারে বা আপনি ভ্রমণে বাহির হতে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মেহেদী দেখলে কি হয়? স্বপ্নে যে কোনো অবস্থায় মেহেদী দেখার অর্থ হলো আপনি কোনো আনন্দজনক অনুষ্ঠানে যোগ দেবার ইঙ্গিত বোঝায়। নিজের বা পরিচিত জনের বিয়ের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যন্ত্রণা দেখলে কি হয়? যন্ত্রণা দেখা স্বপ্নে শুভ নয় এবং সমস্যা ও পরিবর্তনের ইঙ্গিত বোঝায়। যুবক যুবতীদের এই স্বপ্ন অল্প বয়সে বিয়ে, কিন্তু সম্পর্ক মানসিক স্বাচ্ছন্দ্যপূর্ণ না হওয়ার ইঙ্গিত বোঝায়। এছাড়া নিজে যন্ত্রণা পাচ্ছেন বা অন্যের যন্ত্রণা পাচ্ছেন স্বপ্নে দেখা অশুভ ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যুদ্ধ দেখলে কি হয়? যুদ্ধে লিপ্ত রয়েছেন স্বপ্নে দেখার অর্থ হল বন্ধু, প্রতিবেশী বা প্রেমিক প্রেমিকের সঙ্গে গুরুতর মতানৈক্যর ইঙ্গিত বোঝায়। ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বিতা ও শত্রুতার ইঙ্গিত বোঝায়। যুদ্ধে জয়ী হয়েছেন স্বপ্নে দেখার অর্থ হল শত্রুকে পরাজিত করা, প্রেমে সাফল্য ও ব্যবসায়ী উন্নতি লাভের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যৌতুক পেয়েছেন দেখলে কি হয়? যৌতুক পেয়েছেন স্বপ্নে দেখার অর্থ হল উল্টো হবে। যৌতুকের প্রলোভন প্রতারণা ছাড়া আর কিছুই নয়।